জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। কোটা আন্দোলন যেসব কারণে সরকার কোণঠাসা হয়ে পড়েছে, পতনের জন্য ঠিক দ্বার প্রান্তে চলে এসেছে সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আন্তর্জাতিক গণমাধ্যমে কোটা আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার খবর প্রকাশিত হওয়ায় আন্তর্জাতিক মহলের চাপে ক্ষমতা হারানোর শঙ্কায় পড়েছে হাসিনা সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
এবং সবশেষে জানিয়ে দেব কোটা আন্দোলন ইস্যুকে কেন্দ্র করে আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচার শুরু, এ বিষয়ে থাকবে pinakibhattacharya এর একটি বিশেষ প্রতিবেদন।
এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কোটা আন্দোলনের সরকার রীতিমতো কোণঠাসা হয়ে পড়েছে, পতনের যেন ঠিক দ্বার প্রান্তে। টানা চতুর্থবারের মতো ক্ষমতা গ্রহণ করা আওয়ামী লীগ সরকার মোটামুটি অপ্রতিরোধ্য ছিল। বিরোধী দলের রাজনৈতিক আন্দোলন ছিল না, শক্তিহীন হয়ে পড়েছিল সরকারের সমালোচকরা। আন্তর্জাতিক মহলও সাতই জানুয়ারি নির্বাচনকে মন্দের ভালো হিসাবে মেনে নিয়েছিল, কিন্তু এর মধ্যেই হঠাৎ করে কোটা আন্দোলন সরকারকে রীতিমতো চাপে ফেলেছে। শুধু চাপই নয়, সরকার এখন বেকায়দায় অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে পতন। আর এর কারণ হিসাবে রাজনৈতিক বিশ্লেষকরা একাধিক ব্যাখ্যা দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন যে কোটা আন্দোলন নিয়ে আওয়ামী লীগের এই অস্বস্তিকর অবস্থার পিছনে কতগুলো সুনির্দিষ্ট কারণ রয়েছে। এই কারণগুলোর মধ্যে রয়েছে এক নম্বরে আওয়ামী লীগের অতিরিক্ত আত্মবিশ্বাস। প্রথম দিকে আওয়ামী লীগ কোটা আন্দোলনকে তেমন গুরুত্ব দেয়নি। আওয়ামী লীগের মধ্যে এই অতিরিক্ত আত্মবিশ্বাস এবং কোটা আন্দোলনকারীরা কিছুই করতে পারবে না এরকম একটি বদ্ধমূল ধারণা বা ড্যাম কেয়ার মনোভাব কোটা আন্দোলনকে বেগবান করতে সহায়তা করেছে। দুই নম্বর, শিক্ষকদের আন্দোলনকে বাড়তে দেওয়া। শুরুতেই শিক্ষকদের পেনশন স্কিম নিয়ে আন্দোলনকে থামানো উচিত ছিল বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ যারা পেনশন স্কিম নিয়ে আন্দোলন করেছিল তারা সবাই আওয়ামীপন্থী শিক্ষক হিসেবে পরিচিত। তাদের কারণে ক্লাস বন্ধ হয়ে যায় এবং বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা স্থগিত হয়। বিশ্লেষকরা মনে করছেন, যদি ক্লাস এবং পরীক্ষা স্থগিত না হতো এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলতো, তাহলে পরে কোটা আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা এভাবে গণহারে যুক্ত হতেন না। তিন নম্বর যেটা ভয়ঙ্কর কারণ, এটি মূলত মূল কারণ, ছাত্রলীগের বাড়াবাড়ি। কোটা আন্দোলন বেগবান হওয়ার পেছনে ছাত্রলীগের বাড়াবাড়ি একটি বড় কারণ হিসেবে অনেকেই চিহ্নিত করেছেন।
যতক্ষণ পর্যন্ত ছাত্রলীগ দৃশ্যপটের আড়ালে ছিল, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনটি শুধুমাত্র শিক্ষার্থীদের নিজস্ব আন্দোলন হিসেবে বিবেচিত হচ্ছিল। কিন্তু রোববার রাতের পর গতকাল যখন ছাত্রলীগ মারমুখী আচরণ শুরু করে, তখন পরিস্থিতি অন্যদিকে মোড় নেয়। ছাত্রলীগের এই মারমুখী আচরণের কারণে একদিকে যেমন ছাত্রলীগ ক্যাম্পাসগুলোতে তাদের কর্তৃত্ব সংকটে পড়েছে, অন্যদিকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়েছে। অনেকেই মনে করেছেন যে প্রধানমন্ত্রীর বক্তব্যের পর যখন কোটা সংস্কারপন্থীরা তাদের তাদের তাদেরকে রাজাকার হিসাবে অভিহিত করেছিল, তখন জনমত তাদের বিপক্ষে চলে গিয়েছিল এবং সুস্থ চিন্তার মানুষ, সচেতন জনগোষ্ঠীর ছাত্রদের এই অবস্থানের ব্যাপারে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিল। কিন্তু এই সময় ছাত্রলীগ নেমে যেয়ে এবং অযাচিত ঘটনার কারণে পুরো পরিস্থিতি উল্টে যায়, যেটি থেকে কোটা আন্দোলন নিঃশেষ নিঃশেষিত হয়ে যেতে পারত এবং কোটা আন্দোলনকারীদেরকে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী হিসাবে প্রতিষ্ঠিত করা সম্ভব ছিল, সেটা এখন উল্টো আওয়ামী লীগের ঘাড়ে এসে চেপে বসেছে। চার নম্বর, আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা। অভ্যন্তরীণ কোন্দলে জর্জরিত এবং কমিটি বাণিজ্য হাইব্রিডের অনুপ্রবেশের কারণে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে যে ম্লান এবং ম্রিয়মাণ হয়ে পড়েছে, কোটা আন্দোলন তার সুস্পষ্ট প্রমাণ। আজ ঢাকা শহর এবং সারা দেশে যা হয়েছে সেখানে আওয়ামী লীগ নীরব দর্শকের মতো। আওয়ামী লীগের অনেক নেতা মাঠে নামতেও ভয় পেয়েছে। আওয়ামী লীগের রাজনীতিতে শেখ হাসিনা ছাড়া কেউ নেই। কোটা আন্দোলনের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে সাংগঠনিক এই দুর্বলতা কোটা আন্দোলনকে বেগবান করতে সাহায্য করেছে বলে মনে করেছেন অনেকেই। পুলিশের অবস্থান। সম্প্রতি সময়ে পুলিশের ব্যাপক দুর্নীতির খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। অনেক পুলিশের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, অনেকের সম্পত্তি হিসাব জব্দ করা হয়েছে। এর ফলে পুলিশের মধ্যে একটা নেতিবাচক অবস্থান তৈরি হয়েছে। কোটা আন্দোলনে দেখা গেছে পুলিশ দায়িত্ব নিতে চাচ্ছে না, দায় দায়সারাভাবে কাজ করছে এবং এটি কোটা আন্দোলনকারীকে বেগবান করার ক্ষেত্রে একটি বড় ভূমিকা রেখেছে। আন্তর্জাতিক মাধ্যমগুলো আন্তর্জাতিক মাধ্যমগুলো কোটা আন্দোলন নিয়ে আওয়ামী লীগকে বেকায়দায় ফেলার ক্ষেত্রে একটি বড় কারণ। সরকার এই কোটা আন্দোলনের নৈপথ্যে কলকাঠি নাড়া কলকাঠি কারা নাড়াচ্ছে তা অনুবাদন করতে প্রথমে ব্যর্থ হয়েছে, তখন এটা অনুবাদন করতে পেরেছে, তখন জল অনেক দূর গড়িয়েছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে ছাত্রলীগ।
গতকাল সোমবার হামলায় এসব ঘটনায় কয়েকশো শিক্ষার্থী আহত হন। আজ মঙ্গলবার সর্বশেষ খবরে চট্টগ্রাম, ঢাকা ও রংপুরের সহিংসতায় অন্তত পাঁচজন নিহত হয়েছেন। বেশ কিছুদিন ধরে চলা এই আন্দোলন আন্তর্জাতিক গণমাধ্যমেও বেশ গুরুত্বের সঙ্গে উঠে এসেছে। বার্তা সংস্থা এএফপি, রয়টার্স ও A P, Al Jazeera, B B C, N D T V সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এ ঘটনা গুরুত্বের সঙ্গে প্রতিবেদন প্রকাশ করেছে। আল জাজিরায় প্রকাশ প্রকাশিত প্রতিবেদনে পুলিশের বরাত দিয়ে জানানো হয়, বাংলাদেশে ক্ষমতাসীন দলের সহযোগী ছাত্র সংগঠন ও সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে গতকাল সোমবার মারাত্মক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত একশো জন আহত হয়েছেন। প্রতিবেদনটিতে আরও বলা হয়, সমালোচকদের দাবি, এই ব্যবস্থা, কোটা ব্যবস্থা সরকার সমর্থকদের সন্তানেরাই বেশি সুবিধা পাচ্ছে। আল জাজিরার সর্বশেষ প্রতিবেদনে এক ছাত্রীর বক্তব্য দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঘটনা সরেজমিন তুলে ধরা হয়। মার্কিন মার্কিন সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসে এপি আজ মঙ্গলবার বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন পরিস্থিতি নিয়ে প্রকাশিত সংবাদে বলা হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার দলীয় ছাত্র সংগঠন ও আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে রাতভর সংঘর্ষ হয়। এতে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ ও আন্দোলনকারীদের লাঠিপেটা করে। কয়েক ঘণ্টা ধরে চলা সহিংসতায় আহত অর্ধ শতাধিক শিক্ষার্থীকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কাছে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় বলে জানান হাসপাতালের চিকিৎসক কর্মরত আলী বিন সোলাইমান। বাংলাদেশ পুলিশের উদ্ধৃতি দিয়ে সংবাদ সংস্থা এএফপির খবরে বলা হয়, সোমবারের সংঘর্ষে একশো জন আহত হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী ও ক্ষমতাসীন আওয়ামী লীগ সমর্থিত শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সংঘর্ষে জড়িয়ে পড়েন। ইট, পাথর নিক্ষেপ এবং লাঠি ও রড দিয়ে পাল্টাপাল্টি সংঘর্ষ হয়। কারো হাতে ছিল চাপাতি, কেউ নিক্ষেপ করেছে পেট্রোল বোমা। কোটা সংস্কার আন্দোলনে জাতীয় সমন্বয়ক নাহিদ হাসান এএফপিকে বলেন, তারা ছাত্রলীগ নেতাকর্মীরা তারা অর্থাৎ ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের নারী আন্দোলনকারীদের মেরেছে। অন্তত দেড়শো শিক্ষার্থী আহত হয়েছে, এর মধ্যে বিশ জনের অবস্থা আশঙ্কাজনক। বাংলাদেশ সরকার কেন শিক্ষার্থীদের আন্দোলন থামাতে পারছে না, সংবাদ শিরোনামে প্রকাশ করেছে the diplomat. সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হাজারো শিক্ষার্থী সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে সড়কে আন্দোলন করেছেন। ক্ষমতাসীন দল ও পুলিশের হুমকি, ভয়ভীতি উপেক্ষা করে বিক্ষোভ অব্যাহত রেখেছে।
শেখ হাসিনার সরকারের টানা চতুর্থ মেয়াদে কোটা সংস্কার আন্দোলনকে সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় আন্দোলন হিসেবে উল্লেখ করেছে টাইমস অফ ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটির ভাষ্য, চলতি মাসের শুরুর দিকে এই আন্দোলন শুরু হয়। হাইকোর্ট মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে তিরিশ শতাংশ কোটা পুনর্বহালের আদেশ দিলে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে ওঠে। কয়েকদিন আগে কোটা সংস্কার আন্দোলন নিয়ে bbc তেও সংবাদ প্রকাশিত হয়েছে। চাকরিতে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য কোটা নিয়ে ক্ষোভ শিরোনামে ওই প্রতিবেদনে বলা হয়, ভালো বেতন কাঠামোর জন্য বাংলাদেশের সরকারি চাকরি বহুল প্রত্যাশিত। তবে সরকারি চাকরিতে মোট পদের অর্ধেকেরও বেশি বেশি নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য সংরক্ষিত। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু খবরে বলা হয়, আজ মঙ্গলবার রংপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষের সময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ পঁচিশ নিহত হয়েছেন। ওই সংঘর্ষে আরও অন্তত বাইশ জন আহত হয়েছেন। এছাড়া ভারতীয় গণমাধ্যম N D T V, the Indian Express, the Print, Telegram India সহ বিভিন্ন গণমাধ্যমেও বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন ও সংঘর্ষের ঘটনা উঠে এসেছে। সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে আহত হয়েছে বলে এসব গণমাধ্যমের খবরে উল্লেখ করা হয়।